শান্তকে আমরা আবারও দেখতে পাচ্ছি অধিনায়ক হিসেবে জিম্বাবুয়ের বিপক্ষে টেস্টে। অনেকে হয়তোবা এই সংবাদ অথবা এই সিদ্ধান্তে খুশি হননি। দেখুন, বাংলাদেশ ক্রিকেট এখন যে পর্যায়ে রয়েছে, যে অবস্থায় রয়েছে, সেখানে অধিনায়কত্ব বড় একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। তবে এটাও ঠিক যে আপনি তিন ফরম্যাটে কাকে কাকে অধিনায়ক দেবেন বা কাকে বেছে নেবেন, এটাও কঠিন একটা কাজ হয়ে দাঁড়িয়েছে। এবং আপনি যে সবচেয়ে ভালো কাউকে চুজ করার পর বা সিদ্ধান্ত নেয়ার পর অথবা দায়িত্ব দেওয়ার পর যে দল ভালো করবেই, সেই গ্যারান্টিও আপনি দিতে পারবেন না। দেখুন, শান্তকে সবাই বলেন যে সেরা অধিনায়ক, হাথুরু সিংহে বলেছেন, এখন যেই কোচ আছে তিনি বলছেন, অথবা আশেপাশে যারা রয়েছেন বা যারা খেলেন তারাও বলছেন, কিন্তু ফলটা আসছে না। টি টোয়েন্টিটা আমি দূরে রাখছি। টি টোয়েন্টি ক্রিকেটে শান্ত নিজে থাকতে চান না, হয়তো বা টি টোয়েন্টি দলেও থাকবেন না, কিন্তু বাকি দুই ফরম্যাটের মধ্যে একটাতে আমার মনে হয় শান্তকে রাখা উচিত এবং থাকা উচিত। হ্যাঁ, সেটা অবশ্য আমার কাছে মনে হয় টেস্টে না, যে টেস্টে রাখা হয়েছে সেখানে না, কারা থাকতে পারেন, কারা হতে পারেন এবং শান্ত কেন একটা ফরম্যাটে, সে বিষয় নিয়েই কথা বলতে চাই। শুরু করতে চাই, শান্তকে টেস্ট অধিনায়কত্ব দেয়া হলো বা টেস্টে আছে, এটা কেন? দেখুন, শান্তর অধীনে, একমাত্র শান্তর অধীনে গেল তিনটা যে টেস্ট চ্যাম্পিয়নশিপ গেছে, তার মধ্যে শান্তর অধীনে সবচেয়ে ভালো সাফল্য এসেছে। বাংলাদেশ প্রথম টেস্ট চ্যাম্পিয়নশিপে একটাও জয় পায়নি, দ্বিতীয় টেস্ট চ্যাম্পিয়নশিপে একটা জয় পেয়েছে, তৃতীয় টেস্ট চ্যাম্পিয়নশিপে জয় পেয়েছে তিনটা, সে তিনটা শান্তর অধীনে। শান্ত অধিনায়ক হওয়ার পর হারিয়েছে নিউজিল্যান্ডকে ঘরের মাঠে, পাকিস্তানের বিপক্ষে সে ঐতিহাসিক সিরিজ জয় এসেছে। যদিও এই সময় শান্তর ব্যাট হাতে পারফরমেন্স ভালো না। শান্তর গড় যেখানে পঁয়ত্রিশের আশেপাশে টেস্টে, সেখানে গেল এক বছর তার গড় হচ্ছে মাত্র একুশ, মানে এক বছরে একটা ফিফটি করেছেন বিরাশি রানের ইনিংস ইন্ডিয়ার এগেনস্টে, বাকি সবগুলো টেস্টেই ব্যর্থ হয়েছেন, সবগুলো ইনিংসে ব্যর্থ হয়েছেন, পনেরোটা ইনিংস ছিল। তার মানে শান্তর পারফরমেন্স খারাপ হয়েছে টেস্টে উল্লেখযোগ্যভাবে। এই জন্য আমার মনে হয় যে দল পারফর্ম করছে এই জন্য শান্তকে রাখা হয়েছে। তবে আমি বিশ্বাস করি যেহেতু টেস্টে আরো একজন তৈরি হয়ে গেছেন এবং যার অধীনেই শান্ত খেলেছেন সেই মিরাজ, আমরা যদি দেখি টেস্টে তাহলে খুব একটা সমস্যা হওয়ার কথা নয়। গেল এক বছর মিরাজ খুবই দারুণ ব্যাট করেছেন, আর টেস্টে বাংলাদেশের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ রান করেছেন, তার ব্যাটে এসেছে প্রায় উনচল্লিশ গড়ে রান এসেছে, পঁয়ত্রিশ গড়ে রান এসেছে গেল বছর, তার আগের বছর করেছেন উনচল্লিশ গড়ে রান। যদিও বল হাতে তার পারফরমেন্সটা একটু ডাউন হয়ে গেছে। আমি আমরা দেখেছি যে গত বছর আঠারো ইনিংসে তিরিশ উইকেট নিয়েছে, একত্রিশ উইকেট নিয়েছেন। তার আগের বছর আমরা দেখেছি সেখানেও আট ম্যাচে তেরো উইকেট নিয়েছেন, তার মানে আট ইনিংসে তেরো উইকেট নিয়েছেন। তার মানে তার বল হাতে যেই কারিশমা সেটা কমে গেছে, গড় কমেছে, সেখানে তার ধার কমেছে, অবশ্যই ব্যাট হাতে পেয়েছে। তারপরেও তাকে নিয়ে যে স্বপ্নটা অলরাউন্ডার সেটা কিন্তু প্রকাশ করেছেন। মানে আগে কি হতো, বল হাতে ভালো করতে ব্যাট করতেই পারতেন না, ব্যাট রানে আসতো না, সেটা কিন্তু গেল দুই বছরে চেঞ্জ হয়েছে। তার মানে মিরাজকে আমরা টেস্ট দিতেই পারি শান্তকে এই জায়গাতে রিলিফ দেওয়ার জন্য বা একটা মানসিক শক্তি দেওয়ার জন্য, মানসিকভাবে ফ্রি থাকার জন্য। কারণ শান্তকে টেস্ট থেকে এখনই কেউ বাদ দেবেন বা বাদ পড়বেনও না বাংলাদেশের ধারাবাহিকতা, বাংলাদেশের পারফরমেন্সে। এবার আসা যাক ওডিআইতে। ওডিআইতে আমার মনে হয় শান্তকে অধিনায়কত্ব দেওয়াটা বা রাখাটা ঠিক আছে। শান্ত চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটা ম্যাচ সাতাত্তর করেছেন, একটা ডাক মেরেছেন, এর আগের বছর করেছেন, রান করেছেন একাত্তর গড়ে, তার আগের বছর করেছেন একচল্লিশ গড়ে রান করেছেন। তার মানে তার ওয়ান ডেতে ধারাবাহিকতা ভালো এবং ওয়ান ডেতে খারাপ করছে বাংলাদেশ দল, তার পুরোপুরি দোষ কিন্তু তাকে দিতে পারবেন না। সেখানে সাকিব নেই, সেখানে তামিম নেই, বড়রা নেই, এবং এই দলে আপনি যাকেই ক্যাপ্টেন্সি দেন না কেন, এখানে তামিম, সাকিব, মাশরাফি যিনি ক্যাপ্টেন্সি নেন না কেন, বাংলাদেশকে স্ট্রাগল করতেই হবে। তার মানে স্ট্রাগল পিরিয়ডে যদি আমরা শান্তকে দিয়ে ভরসা রাখি, তার পারফরমেন্স ভালো আছে, তাহলে আমার মনে হয় ভালো হবে। এখন আসা যাক টি টোয়েন্টি অধিনায়কত্ব। টি টোয়েন্টি অধিনায়কত্ব নিয়ে অনেক কথা হচ্ছে। লিটন দাসের পারফরমেন্স খারাপ, সবশেষ সিরিজে জিতেছে বাংলাদেশ, হোয়াইট ওয়াশ করেছে ওয়েস্ট ইন্ডিজকে তাদের মাটিতে, সেজন্য তাকে অধিনায়ক করা হতে পারে, কিন্তু তার ব্যাটে রান নেই, তার ব্যাটে একেবারে রান নেই। তো এটা আমার মনে হয় ভালো সিদ্ধান্ত হবে না। একটা দুটো সিরিজ পরে তার অবস্থা আরো বেশি খারাপ হতে পারে। সেজন্য হয় আমরা দিতে পারি তাসকিনকে, গ্লোবাল একটা ফেস আছে, গত উনিশ ম্যাচে গত বছর উইকেট নিয়েছেন একত্রিশটা, গড় তার ষোলো, ইকোনমি সাতের নিচে, দারুণ পারফর্ম করছেন। তার মানে এই পারফরমেন্স দিয়ে আমরা অবশ্যই রাখতে পারি তাসকিনকে, যদিও বলা হয় যে ইনজুরি প্রবণতা হতেই পারে, তখন যে সহঅধিনায়ক আছেন উনি চালিয়ে নেবেন, সেই দিক থেকে বলবো যে এটা হতে পারে। আর একটা বিষয় হতে পারে ইন্টারেস্টিং, সেটা হচ্ছে অন্য দেশগুলো কি করে টি টোয়েন্টিতে ইয়াং স্টার যাদের ভবিষ্যৎ ভালো, একেবারে তারকা হননি হয়ে উঠছেন, তাদেরকে কিন্তু অধিনায়কত্ব দেন। সেই ক্ষেত্রে হৃদয় হতে পারে ভালো একটা চয়েস, কারণ হৃদয় বত্রিশ ম্যাচ খেলেছেন, অবশ্যই গড় তার আঠাশ, তার ইন্টারন্যাশনালি ভালো করেছেন, সাহস আছে, এবং তাকে বলবেন যে ক্যাপ্টেন্সি ম্যাটেরিয়াল না, কিন্তু ক্যাপ্টেন্সি ম্যাটেরিয়াল আমরা জেনেছি ডোমেস্টিকে তাই করতে দেওয়া হবে এখন, তার মানে তাকে দেওয়া যেতে পারে। অনেকেই তো এরকম হয় না, এরকম একটা সাহসী সিদ্ধান্ত নেওয়া যেতেই পারে। তাসকিন অথবা হৃদয় হলে হয়তোবা খুব একটা ভালো হবে না, কারণ মানে খারাপ হবে না, কারণ ওডিআই খেলেছেন পঁয়ত্রিশটা, টি টোয়েন্টি খেলেছেন বত্রিশটা, তার মানে একেবারে ইয়াং তো না, একেবারে যে খেলেননি তেমনটা না, একেবারে এক্সপিরিয়েন্স নাই তেমন তো না, দুইটা বিশ্বকাপ খেলে ফেলেছেন। সেই দিক থেকে বলবো এটা হতে পারে চয়েস। মিরাজ টেস্টে, ওডিআইতে শান্ত এবং টি টোয়েন্টিতে তাসকিন অথবা হৃদয়। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।